বিক্রয় মূল্যের উপরে দশ পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের উপরে ক্ষতি কত? তাহলে টাইপটা কি বোঝালাম, যে একটার উপর লাভ বা ক্ষতি দেওয়া থাকবে, তোমাকে অন্যটার উপরে লাভ বা ক্ষতি জানতে চাইবে। তাহলে কি শিখিয়েছি, যার উপর লাভ বা ক্ষতি দেওয়া থাকবে তাকে একশো ধরে নেবে। তাহলে এখানে বিক্রয় মূল্যের উপর ক্ষতি বলেছে, তাহলে বিক্রয় মূল্যটাকে তুমি একশো ধরে নাও। তাহলে বিক্রয় মূল্যটাকে তুমি কত ধরে নেবে, বিক্রয় মূল্যটাকে তুমি একশো ধরে নেবে। তাহলে ক্রয় মূল্যটাকে কত ধরবে, বেশি ধরবো না কম ধরবো, এর থেকে বেশি ধরবো না কম ধরবো, সেটা নির্ভর করবে এখানে ক্ষতি বলেছে না লাভ বলেছে। ক্ষতি বললে বেশি ধরবো, কম তোমার লাভ বললে কম ধরবো। তাহলে এখানে ক্ষতি বলেছে মানে ক্রয় মূল্যটা বেশি হবে, আমরা জানি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে তখনই ক্ষতি হয়। কত ক্ষতি হবে বলে, দশ পার্সেন্ট ক্ষতি হবে বলেছে, তাহলে এখান থেকে দশ বাড়িয়ে লিখে দাও। তাহলে ক্রয় মূল্য আমাদের কত হয়ে গেল একশো দশ। তাহলে তুমি বিক্রয় মূল্য পেয়ে গেলে একশো টাকা, ক্রয় মূল্য পেয়ে গেলে একশো দশ টাকা। তাহলে ক্ষতি কত হচ্ছে দেখো, আমরা জানি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যদি বাদ দিই তাহলে আমার ক্ষতি পাবো দশ টাকা ক্ষতি। ঠিক আছে, এবারে দেখো শতকরা ক্ষতি বের করতে বলেছে, শতকরা ক্ষতি বের করতে বলেছে। শতকরা ক্ষতি বের করতে হয় কিভাবে, ক্ষতিটাকে উপরে লিখতে হয়, নিচে আমরা কি লিখবো না ক্রয় মূল্যের উপরে ক্ষতি বের করতে বলেছে, তাহলে ক্রয় মূল্যটাকে আমরা নিচে রাখবো, গুণ একশো। এই একটা শূন্য এই একটা শূন্য কেটে যাবে, তাহলে একশো বাই এগারো, অর্থাৎ উত্তর আসবে নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট।